আরে সালার মোবাইলে তো আনতাম ভুলে গেছি, যাই এক ব্যাপার না আদি কথা কই। হ্যালো দোস্ত, তোর বউ হাই গেছি। আরে কি উল্টা আল্লাহ কথা কই, সরি তোর বোন তোর বোন না তো কষ্ট হয় না তোর তোর বোন তোর বোন আর বউ হাই গেছি মানে তোর ভাবি ভাবি ও হ তোর ভাবি হাই গেছি।
有人，
সন্ধ্যায় তুই দেখরি না তোর ভাবিরে, তুই দেখরি না গোটা মাস জুড়ে বেড়া স্বাধীনতার ভিত্তে বেড়া সবচেয়ে বেশি অবদান বেড়া তোর ভাবির, তুই বুঝে তোর ভাবির দেখরি না অবদান না। আর স্ক্রিনে দেওয়া আছে, চা সামনে স্ক্রিনে চা ভিডিও তো সেই দেওয়া আছে দেখছো তুই? হ্যাঁ ইয়ে তোর ভাবি নাম কে জানাচ্ছে? ফারজানা সিঁতি। আ বেটা অসাধারণ, একে বুম বেটা বুম, মানে ট্যালেন্টফুল। এরে বিয়ে করলে এরে পুরো বুঝতি। I have black বলে হলো আল্লাহ ইয়ে মানে ভাই ইজার মতো মাই আর হাইতাম না ভাই বুঝতি। ইয়ে তোর ভাবি আজ তোর আ ইজার লাগে এ তোর ভাই মানে আরে রায়নের বিয়ে বুঝতি। আরে ভাই যে একটা মানে অসাধারণ একটা ভাই, এর প্রতিভা দেখি তো আমি অবাক ভাই, আমি পুরাই অবাক এর প্রতিভা দেখি, স্মৃতির প্রতিভা দেখি আমি পুরাই অবাক। আরে ভাই গোড়া মাস জুড়ে দেখছো কি সেনাবাহিনী মেনাবাহিনী কিছু মানে না। এ কোটা আন্দোলনের পরে এক দফা আন্দোলন হেতেও পুলিশের ঘরে কি প্রশ্ন করছিল তুই দেখছিলি নি? ক্লিপ গুলো কতগুলো ভাইরাল। এর মতো মাইয়াকে আর হামু, এর মতো মাইয়ের কাছে নাই টাইট থাক, সরি মানে টাইট থাকতেন না, মানে এর মতো মাইয়ের লগে নাই ভালো থাকুম তাই না? কি বোম মানে কি বলে ফার্মা মানে বোম এত পাওয়ারফুল না, এ যত পাওয়ারফুল। তুই চিন্তা কর বেটা, সেনাবাহিনী এর নাকি যে মানে সেনাবাহিনীর মেইন প্রধানের লগে যেভাবে সে তর্ক করছে, সেনাবাহিনী চিন্তা করে এমন। আচ্ছা দোস্ত তুই তো সেনাবাহিনীর চিনস বালা করে, সেনাবাহিনী কত পাওয়ারফুল, সেনাবাহিনীর কুত্তার মতো সবাই ডরায়, সরকারের জন্য সেনাবাহিনীর ডরায়। এই সেনাবাহিনীর সামনে আমার সিথি, আমার পরাণের ফারজানা সিঁতি, সে এমন কথা বলছে, এমন একজন বাঘিনী, কুইন কুইন বাঘিনী, মানে সেনা প্রধানরাও এমনি সোজা খাবার হয়েছে, কিছু কইতে পারেন না। চিন্তা কর যে সেনাবাহিনীর গোপালগঞ্জবাসী যে সেনাবাহিনী গাড়ি ঘুরে দিছিল গোপালগঞ্জ, মানে ওই যে স্বৈরাচার সরকারের জেলা, ঠিক আছে নি, গাড়ি একখান ঘুরে দিছিল সেনাবাহিনী যায়, এগুলো রামদলা দিছে, ফ্যান ট্যান সব খুলিয়ে লাইছে মারার লগে, পাশাপাশি এমন মারা মারছে সেনাবাহিনী বেগুলো ফ্যান ট্যান খুলে লাইছে।
有人，
সেনাবাহিনীর সামনে আমার এই সাথী সরি সিথি এমন ভাবে কথা কইছে, সেনাবাহিনী কিন্তু আকর দিয়ে দিয়েছে, কিছু কইতে পারে না। ইজা যদি আর বউ না ওটা কোন হইব? হ হ বেটা হ, কি অসাধারণ ট্যালেন্ট দিছে, অসাধারণ পাওয়ারফুল, অসাধারণ পাওয়ার। আর চেহারা কাটিং তো মাশাআল্লাহ কি ঘুম, একদম আহ লাজবাব, একদম লাজবাব, মানে এত সুন্দর কি কইতাম আর তোরে, মানে আসলে বেটা ফারজানা সিঁতি একটা মা
有人。
খাইছে, এখানে তো ভিডিও চলে, আমি তো কইতে পারতাম না দোস্ত। মানে ফারজানা সিঁতি হয়েছে মানে আসলে অসাধারণ একজন মাসুম বাচ্চা আর কি, মাসুম বাচ্চা কইতাম চাইছি, কোনো কিছু ওর বাচ্চা আসলে অসাধারণ একজন মাসুম বাচ্চা, মানে বাচ্চা বলতে মাসুম একটা বাচ্চা জন্ম দিব আরে, বুঝছ না কথা? হ্যাঁ আসলে খুব ভালো একজন মানুষ, তো দোয়া করিস বুঝতি, হ্যাঁ দোয়া করিস। কি করে কি সিগারেট টানে, তারপরে যে উড়াল পাতা শুনগে কেন, আরে পাগলের জন্য এখানে তো দরকার বেটা। এই জমানাত বেটা করে সহজ সরল মাইয়া বিয়ে করে হস্তাইবি, এগুলো বিয়ের হরে এমন এমন খেল দেখাইবো তোরে না চাইবো। আর যেগুন বিয়ের আগে তুন চঞ্চল এগুলোই তো বালা। তাছাড়া ফারজানা সিঁথির সব রঙের অভিজ্ঞতা আছে, ইতিবাচক নেতিবাচক সব রঙের অভিজ্ঞতা আছে। যত রঙের জিনিস আছে দুনিয়ার সবকিছু শিখে দেখছে, মানে একবার ট্রাই করে দেখে, একদম পুরো আমার মতো। আমি যেহেতু সবকিছু একবার ট্রাই করে দেখি, সেম হে ট্রাই করে দেখছে, বুঝছ না? কার হে শৌখিন, হে স্মার্ট, তার কারণে হের হের পিকচার গুলো হে তুলে আপলোড করছে, যেমনটা হ ভিডিও চলে তা যেমনটা হট মানে হট আর কি, হট গরম, আহ তেমনটা সে আহ উড়াল পাতা মুরাল পাতা হইতে শুরু করে যত বালা জিনিস লাল পানি নীল পানি সবে শিখে দেখছে। আরে আসলে টেস্টটা কিরকম, এটা দরকার, এটা উচিত, এটা আমগো সবাই ছেলে মেয়ে সবার উচিত শিখি দেখুন। তো এটা আর এটার লাগলে শিখে দেখছে আরে, বুঝছ না? অন্য কিছু আবার মনে হচ্ছে কেন তো দোয়া আদায় করিস কেন, আমার গিয়ে কল দি, আর ভালোবাসা মানুষ হয়ে গেছি, হবু বউ হয়ে গেছি, এটা আমার কেন কল দি কই কেন? ঠিক আছে তুই সাবধানে থাকিস, বিয়ের দাওয়াত হয়ে যাবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বাহ, বন্ধুরা জানাই দিছি, এবার মারে কল দিতে হবে, মারে কল দিয়েও জানাইতে হবে। মারে মোবাইল তুমি কল দি। ঠিক আছে। এ মা, হ্যাঁ তোমার বউ হয়ে গেছি। আরে শালারে যত খালি বউ বানাই দে, মানে তোমার বৌমা হয়ে গেছি, বৌমা বৌমা, তোমার এই ছোট হোলা ছোট হোলার হবু বউ হয়ে গেছে রে, বুঝছিনি? হ্যাঁ তুমি আর বিয়ে দিবে না ছিল না, কত টোয়ার মাইয়া মাইয়া তোমার আর টোয়া লাগে, তোর মাইয়া হয়ে গেছি। হ্যাঁ আরে তুমি দেখো নয় যার ভিডিওর উপরে স্ক্রিনে দেয় না সব মাইয়া ছবি, মাইয়া নাম হচ্ছে ফারজানা তিথি। স্যার আরে নাম খালি ভুল কইলে, ফারজানা সিথি, সিথি অসাধারণ নাম, যেমন অসাধারণ মাশাআল্লাহ তেমন মানে দেখতে তেমন মানে গর্জিয়াস, মানে আসলে একটা মা, আসলে একটা সে অসাধারণ একজন মানুষ। হ্যাঁ কি হয়েছে এর নামে লালানি। আরে আমারে আম্মা তুমি বুঝো না কা, এই যুগে যদি তোমরা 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 কালীনের মাইয়াও যদি খুঁজো, তোমরার মতো যদি মাইয়া খুঁজো, আমাকে এই কালীনে হাইবা দেখবা যে ওই যে উপরে ফিরতে নেচে দিয়ে সদরঘাট হিচে কোন হাইবা, বিয়ের হরে তোমার হোলার মাথার কাঁঠাল ভাঙি খাবো, হোলারা হুড়ে লাইবো। তো এতন বালানো যে মাইয়া শুরুর থুনি চঞ্চল এরকম একজন আনন্দ সবকিছু জানি শুনি আনলাম বুঝুন। তাছাড়া আমার ম্যাচ খাবো বালা, মানে অসাধারণ যে একটা পাওয়ার, মানে তোমার কি মনে হয়, মানে আঙ্গো এই যে মহল্লার ভিতরে আঙ্গো সমাজের ভিতরে যাই ঝামেলা হয় না, হ্যাঁ হ্যাঁ না না ওই যে সুলতানা রানী হয়, মহিলা মাইয়ারা মাইয়ারা সুলতানা রানী, তুমি মাঝে মাঝে করতে মনে নাই। আচ্ছা আচ্ছা যাই হোক যাই হোক, তো আমরা এই ধরো যদি আমরা সিথিরে যদি বিয়ে করে লই যাই, ঠিক আছে না, বাড়ি যদি উড়াই, তো তুমি একটা যে চিন্তা করো, এরে সেনাবাহিনী কিন্তু ডরায়, এরে কি বলে জঙ্গলের বাঘ কিন্তু ডরায়, সে যদি একবার আ করে হুঙ্কার দেয়, হ্যাঁ কলোনির সমাজের ভিডিও গুলো জীবনে ডরে তোমার ঝগড়া করবো, জীবনে ঝগড়া করতে পারবো, চিন্তা করিস কত কিছু উপকার। আর ওই যে লাল পানি নীল পানি, তারপরে ওই যে গাঁজা মাঞ্জা হেগান হয়ে একবার শিখে দেখছে যে চাইও একবার ট্রাই করে চাইছিলাম না যে কম যদি কিছু খাইতে তোমার কাছে ধরা খাই গেছিলাম, ইচ্ছা মতো কিলাইছিল, ও হে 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 সেটা আর কি, বুঝো না কথা। সে এক মাইয়া, আসলে আমি মাইয়ার প্রতি ফিদে হয়ে গেছি, ক্রাশ খাই গেছি, ইচ্ছে ভালো মাইয়া জীবন হাইতাম না, বুঝো নি? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি মাইয়ার ফটো বেশ চেষ্টা করি, ধরো ফটি গেছে, বিয়ে হয়ে যাইব, তবে সবকিছু কল্পনাতে করছি আর কি, বাস্তবতা কিছু হয় না, ওই যাবো চিন্তা করিও না, দোয়া করিও কেন। আর ওই যে বাইয়ের বিয়েতে যে ভাবিরে যে লাল একখান শাড়ি লই দিছিল না, কত জানি জামদানি না মামদানি কি কয় কি সেই লাগছিল ভাবিরে, সেই লাগছিল। হ্যাঁ, ইচ্ছে একখান শাড়ি আর এই শিথিল্লা বলি অর্ডার দাও, বুঝছো নি? এরে শাড়ি হিন্দি আয়ো লাল লেগে শেরওয়ানি হিন্দি বিয়ে করুন, বুঝছো নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখা তাইলে কেন, আমি এই রাস্তাতে পড়াবার চেষ্টা করি। সবাইরা তো কোয়াকু হয়ে গেছে, আদৌ কি এরা হামুনি আমি, এটাই তো সবচেয়ে বড় কথা। আসলে ক্রাশ খাই গেছি বাড়ি, মানে গাইস আপনাদের কি কম, এত অসাধারণ বিউটিফুল ট্যালেন্টফুল, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, কেউ ইতিবাচক কেউ নেতিবাচক হিসেবে নেন, কিন্তু আমি এজ এ পার্সোনাল ম্যান হিসেবে, আমি এজ এ রায়হান হিসেবে আমার কাছে ফারজানা সিঁথিকে সত্যি অনেক বেশি ভালো লাগছে। I will love you, English তো হারি না কি কইতাম আর, I like you, I love you, সত্যি কি কমু আর, আল্লাহ রে ভাই, সত্যি ভাই ক্রাশ মানে অসাধারণ একটা জিনিস, যাতে যাই কক না তাই কক ভাই, রোস্ট করক বা মুস করক ভাই, আসলে ফারজানা সিঁথি সে একটা মাইয়া। আপু ফারজানা আপু, আপনি দৌড়ো আপু গিল্লা কই দৌড়ো, এটা তো আর জান সিঁথি জান, তুমি যদি ভিডিওটা দেখি থাকো ঠিক আছে, সো প্লিজ আমার লগে একটু অতি সত্বর যোগাযোগ করো, তোমার ছাড়া আমি বাঁচুম না, প্লিজ ফারজানা সিঁথি আমার লগে যত যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো।
有人，
আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান, ঠিক আছে, থাকি ফেনী জেলায়। মোবাইল নাম্বারও দিয়ে দিয়ে মোবাইল নাম্বার গা উঠে রাখো তুমি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো মোবাইল নাম্বারটা উঠে রাখো, আমার একটা কল দিও। মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট,
有人，
বুঝছো না নাম্বার কইছে বুঝছো না? আরে বাকি কেউ বুঝতো না, তুমি একমাত্র ভিডিও দেখলে আর নাম্বার পরের সঙ্গে কি হয়েছে তুমি বুঝে যাবে। একটা ভালোবাসার বোঝানো ম্যাচিং আছে না, টান আছে না, এসবের কথা, ঠিক আছে নি? প্লিজ ভিডিওটা যদি দেখো স্মৃতি, তুমি যদি ভিডিওটা দেখো প্লিজ আমার লগে একটু যোগাযোগ করার চেষ্টা করো। আর পরিবার রাজি, আর ঘরে তো সবাই রাজি, বন্ধু বান্ধব সবাই দাওয়াত দেওয়া শেষ, খালি এখন তুমি তুমি কবুল করবার দেরি, ঠিক আছে? সত্যি অসাধারণ একজন, I like it, I love you, অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে? যাই হোক, প্রস্তুতি লইতে হবে, এই যে গরম একজন মানুষ, এর লগে থাকতে হলে তো নিজের গারও শক্ত শক্ত করতে হবে, মাইটের খাবার প্রস্তুতি লইতে হবে, মাইট তো বহুত খাইতে হবে এর বিয়ে করলে।
有人。
যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকেন, আর ফারজানা তোমার love you love you love you, তাড়াতাড়ি আমার লগে যোগাযোগ করো কেন, ভিডিও আমি বন্ধ করে দিও তাইলে।